হঠাৎ করে জাহান্নামের ভিতরে ভয়ঙ্কর একজন ফেরেশতার সঙ্গে দেখা। আল্লাহ নবী ওই ভয়ঙ্কর ফেরেশতাকে সালাম দিলেন, তার সঙ্গে মুসাফা করলেন, লম্বা কথাবার্তা বললেন। এক পর্যায়ে আল্লাহ নবী এই ভয়ঙ্কর ফেরেশতার সঙ্গে কথোপকথন শেষ করে জিবরিল আমিনকে বললেন, ভাই জিবরিল আমিন, আমার জীবনে অনেক ফেরেশতাদের সঙ্গে আমি কথা বলেছি, অনেক ফেরেশতাদের সঙ্গে আমি মুসাফা করেছি, কিন্তু এই ফেরেশতার মতো ভয়ঙ্কর ফেরেশতা আমি আমার জীবনেও কোনোদিন দেখি নাই। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফেরেশতার ভিতরে আপনি কি দেখেছেন? আল্লাহ নবী বলতেছেন, ও ভাই জিবরিল আমিন, এই ফেরেশতা লম্বা টাইম আমার সঙ্গে কথা বলছে, কিন্তু এক সেকেন্ডের জন্য আমার সঙ্গে হাসি মুখে কথা বলে না। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ নবী বলতেছেন, প্রত্যেকটি ফেরেশতা আমার সঙ্গে, আমি সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার কারণে প্রত্যেকটা ফেরেশতা আমাকে সম্মান জানিয়েছে, আমার সঙ্গে হাসি মুখে কথা বলেছে, কিন্তু এই ফেরেশতা আমার সঙ্গে হাসি মুখে কথা বলে নাই, এই জন্য তার ব্যাপারে আমার অবজেকশন। প্রাণের ভাইয়ের আমার, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন না এই ফেরেশতা সাধারণ কোনো ফেরেশতা না, এই ফেরেশতা হলো জাহান্নামের যত ফেরেশতা আছে, এই জাহান্নামের সমস্ত ফেরেশতাদের ভিতরে প্রধান ফেরেশতার সঙ্গে আপনি কথা বলছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাম ইয়াজহাক মুনযু খুলিকা, এই ফেরেশতাকে যখন থেকে সৃষ্টি করা হয়েছে এই ফেরেশতা জীবনেও কোনোদিন হাসে নাই। নাউজুবিল্লাহ। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতা জীবনেও কোনোদিন হাসি মুখে কথা বলে নাই। ওয়া ইন দহিকা লা দহিকা ইলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফেরেশতা জীবনে যদি এক সেকেন্ডের জন্য কারো সঙ্গে হাসি মুখে কথা বলতো, তাহলে অবশ্যই আপনার সঙ্গে সে হাসি মুখে কথা বলতো। এই ফেরেশতা জীবনে কোনোদিন কারো সঙ্গে হাসি মুখে কথা বলে নাই, এই জন্য আপনার সঙ্গেও সে হাসি মুখে কথা বলে নাই। ও মুসলমান, চিন্তা করে দেখেন জাহান্নামের ফেরেশতা কতটা ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরিমের ভিতরে বলেন, গিলাজুম শিদাদুল্লাহ ইয়াসুনাল্লাহ। আল্লাহ বলেন, জাহান্নামের ফেরেশতারা এত ভয়ঙ্কর হবে, এত কঠিন হবে, ওরা আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম পালন করবে, মানুষের আর্তনাদ এবং চিৎকারের দিকে কখনো তারা তাকাবে না, তারা আল্লাহর হুকুম পালন করবে, শাস্তি দিতেই থাকবে। আপনি যতই কান্নাকাটি করেন, আপনি যতই কাকতি মিনতি করেন, আপনার কোনো প্রকারের আবদার জাহান্নামের ফেরেশতারা শুনবে না। এত কঠিন হবে জাহান্নামের ফেরেশতারা। ও মুসলমান ভাইরা আমার, জাহান্নামের একজন ফেরেশতা যদি এত কঠিন হয়, তাহলে চিন্তা করে দেখেন জাহান্নামের শাস্তিটা কত ভয়ঙ্কর হবে বাবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহাস। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি যখন জাহান্নামের ভিতরে ঢুকলাম, জাহান্নামের ভিতরে ঢুকার পরে কিছু মানুষের হাতে তামার নখ দেখতে পেলাম। আমাদের নখ কি তামার? আমাদের নখ তো তামার না। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে কিছু মানুষ দেখেছি যাদের হাতের ভিতরে বড় বড় তামার নখ। এই তামার নখ দিয়ে চেহারার ভিতরে আঘাত করতেছে, এই তামার নখ দিয়ে শরীরের ভিতরে আঘাত করতেছে, চেহারা থেকে রক্ত ঝরতেছে, শরীর থেকে রক্ত ঝরতেছে। আল্লাহ নবী বললেন, মান হাউলা ইয়া জিবরিল, ও জিবরিল আমিন ভাই আপনি বলেন, এই লোকগুলির পরিচয় একটু আপনি বলেন, এদের কি পরিচয়, এদের হাতে কেন তামার নখ, এই নখ দিয়ে কেন চেহারার ভিতরে আঘাত করে, এই নখ দিয়ে কেন তারা তাদের দেহের ভিতরে আক্রমণ করতেছে, আঘাত করতেছে, জানতে চাই। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলা দুনিয়ার জমিনে মানুষের গোশত ভক্ষণ করত। কার গোশত ভক্ষণ করত? মানুষের গোশত ভক্ষণ করত। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেছে, ভাই জিবরিল আমিন, মানুষ কি মানুষের গোশত ভক্ষণ করে? এটা তো আমি বুঝলাম না। আল্লাহ নবীকে বলা হলো, নবী আমার আপনি শুনেন, মানুষের গোশত ভক্ষণ করত মানে মানুষের গীবত এবং মানুষের দোষ চর্চা করত। নাউজুবিল্লাহ। মানুষের গোশত ভক্ষণ করা মানে মানুষের দোষ চর্চা করা, মানুষের দোষ চর্চা করা এটা কেমন যেন মানুষের গোশত ভক্ষণ করা। প্রাণের ভাইয়ের আমার, আমাদের সমাজে হাজারো মানুষ আছে মানুষের দোষ চর্চা করতে বড় পছন্দ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলে, ও দুনিয়ার গোলামেরা, তোমরা কি চাও আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ আবার সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমি জানি তোমরা কখনো আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাও না, যদি না চাও তাহলে তোমরা গীবত ছেড়ে দাও। গীবত করা মানে আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা। আমি বুঝাইতে চাই মুসলমান, নবী আমার জান্নাতের ভিতরে গেছে, মনে আছে তো সবার? আল্লাহ নবী জান্নাতের ভিতরে ঘুরতেছে, ঘুরে ঘুরে সব কিছু দেখতেছে যে জান্নাতের ভিতরে কি কি নিয়ামত আছে। হঠাৎ করে আল্লাহ নবীর নাকের ভিতরে জান্নাতের সুবাস, জান্নাতের ঘ্রাণ চলে আসলো। আল্লাহ নবী জিবরিল আমিনকে বলে, ও ভাই জিবরিল আমিন, জান্নাতের ভিতরে এত সুঘ্রাণ কেমনি আসলো? এত সুন্দর সুঘ্রাণ তো জীবনও কোনোদিন আমি আমার নাকে পাই নাই, এত সুন্দর সুঘ্রাণ কোত্থেকে আসলো? আল্লাহ নবীকে বলা হলো, পয়গাম্বর আপনি তো জানেন না, বনি ইসরায়েলের ভিতরে একটা নারী ছিল, যেই নারীর নাম হলো মা সেতা, একটা দাসী ছিল, দাসী ফিরাউনের মেয়ের চুল আশ্রাইত একটা দাসী, যার নাম ছিল মা সেতা। কি নাম চিল্লায় বলেন? মা সেতা।
মাইকের আওয়াজ যে সকল মা বোনদের কানে যাচ্ছে, আপনারা ঘটনাটা ভালো করে লক্ষ্য করেন। আপনিও মা বোন, আর এই মাসেতা নামের আল্লাহর একটা বান্দি, সেও কিন্তু আল্লাহর একটা বান্দি ছিল। তার জীবনী থেকে মা বোনদের শিক্ষা নিতে হবে। এই মাসেতা আল্লাহ নবীকে বলা হলো পয়গাম্বার। মাসেতা নামের দুনিয়ার জমিনে একটা গোলাম ছিল, একটা দাসী ছিল। এই দাসীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে স্পেশাল সুগন্ধির ব্যবস্থা করে রেখেছে, যা দুনিয়ার অন্য কোনো ব্যক্তিকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। কি মর্যাদা ছিল সেই দাসী, একটা দাসী, একটা দাসী, তার এত মর্যাদা। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিরাউন নামের একজন জালেম বাদশা দুনিয়ার জমিনে ছিল। ফিরাউনের নাম তো সবাই শুনছেন। এই ফিরাউনের মেয়ের চুল আশ্রানের জন্য একটা দাসীকে নিযুক্ত করা হয়েছিল। দাসী ছিল ইমানদার। সারা দুনিয়া তার কাছে এক পাল্লায়, আর তার ইমানের মর্যাদা ভিন্ন পাল্লায়, অর্থাৎ তার ইমানের মর্যাদা আরো বেশি, ইমানের দাম তার কাছে আরো বেশি। প্রাণের ভাইয়েরা আমার, এই মাসেতা যখন ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতেছিল, হঠাৎ করে চুল আশ্রানের ভিতরে হঠাৎ করে চিরুনিটা পড়ে যায়, হঠাৎ করে চিরুনিটা পড়ে যায়। চিরুনি পড়ার সঙ্গে সঙ্গে আপনারা জানেন মুসলমানদের নামে, মুসলমানদের জবানে কার নাম থাকে? আপনারা মনে বোঝেন না। আমরা যখন উষ্ট খাই তখন কি বলি? 14 গোষ্ঠীর নাম ধরে বকাবকি শুরু করি। এগুলো বলা না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি চলাফেরা সব আল্লাহর নাম দিয়ে হবে। প্রাণের ভাইয়েরা আমার, মা সে তার চুল আশ্রাইতেছিল, হঠাৎ করে যখন চিরুনি তার হাত থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনি হাতে তুলে নিল। ফিরাউনের মেয়ে জিজ্ঞাসা করলো, তুমি যে বিসমিল্লাহির রহমানির রহিম বললা, এর ভিতরে যে আল্লাহর নাম, ওই আল্লাহ আবার কে, ওই খোদা আবার কে জানতে চাই। এ মা সে তা জবাব দাও, তার মানে তুমি কি আমার বাবা ফিরাউনকে খোদা মানো না? জানতে চাই। মা সেতা বলে, না, তোমার বাবার ভিতরে খোদা হওয়ার যোগ্যতা নাই, খোদার কোনো যোগ্যতা, প্রভু হওয়ার যোগ্যতা, আল্লাহ হওয়ার যোগ্যতা তোমার বাবার ভিতরে নাই। আমার একজন সৃষ্টিকর্তা আছে, আমার একজন রব আছে, আমার একজন আল্লাহ আছে, তিনি তোমার বাবা নয়, তিনি হচ্ছেন আসমান এবং জমিনের মালিক। ঠিক কিনা চিল্লায় বলেন। প্রাণের ভাইরা আমার, মা সীতাকে অত্যাচার জুলুম যত প্রকারের ছিল সব দেওয়া হলো, ফিরাউনের কাছে হাজির করা হলো। ফিরাউন বলল, মা সীতা, তুমি আমাকে রব বলে স্বীকার করো না, তুমি আমাকে খোদা বলে স্বীকার করো না, অথচ তুমি আমার বাড়ির একজন কাজের মেয়ে। এত বড় সাহস, গোটা দেশের মানুষ আমাকে খোদা মানে, অথচ তুমি আমার ঘরের একজন কাজের মেয়ে, তুমি আমাকে খোদা মানো না। এই দুঃসাহস পোষণ যদি করো, ও মাসেতা শুনে শুনে রেখো, তাহলে কিন্তু তোমাকে শেষ করে দিব। মাসেতা বলে, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি ইমান দিতে পারি না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়ের আমার, মাসে তার হাত পায়ে শিকল পরিয়ে দেওয়া হলো। এক পর্যায়ে হিংস্র প্রাণীর ভিতরে মাসেতাকে ছেড়ে দেওয়া হলো। হিংস্র প্রাণীরা মাসেতার উপরে অত্যাচার করলো। এরপরেও মাসেতা কিন্তু ইমান ছাড়লো না। মাসেতাকে বলা হলো, ও মাসেতা, তুমি ইমান ছেড়ে দাও, যদি ইমান ছেড়ে না দাও তাহলে তোমাকে গরম তেলের ভিতরে পুড়িয়ে হত্যা করা হবে। ও প্রাণের ভাইয়েরা আমার, এই মাসেতাকে পোড়ানোর জন্য বিশাল বড় একটা তামার কড়াইয়ের ভিতরে তেল দিয়ে গরম করা হলো। মাসে তার 5টা বাচ্চা ছিল। প্রথমে বড় বাচ্চাটাকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করে দেওয়া হলো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, সঙ্গে সঙ্গে মাসে তার বড় ছেলেটা এই গরম তেলের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে মাছের মতো ভাজি হয়ে উপরে ভেসে উঠল। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, মাসেতাকে বলা হলো, মাসেতা, যদি তুমি ইমান না ছাড়ো, তোমার ইমান না ছাড়ার অপরাধে আমি একটা একটা করে তোমার 5টি সন্তানকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মা সেতা বলে, আমার সমস্ত সন্তান আমি দিতে রাজি আছি, আমার জীবন দিতে রাজি আছি, এরপরেও আমি আমার ইমান দিতে রাজি নাই। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, এক এক করে এই মাসে তারা 4টি সন্তানকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হলো, শেষ করে দেওয়া হলো। একটা দুধের সন্তান, 6 মাসের দুধের সন্তান এখনো কথা বলতে পারে না। এই মাসে তার দুধের সন্তানটা দুধ পান করছিল। ফিরাউনের লোকজন এই দুধের সন্তানকে তেলের ভিতরে নিক্ষেপ করতে চাইল। মাসে তার বুক থেকে কেড়ে নিয়ে গেল। মাসে তার অন্তরের ভিতরে একটু মায়া জাগলো, আমার 4টি সন্তান তো চলে গেছে, একটা দুধের সন্তান আছে, এই দুধের সন্তানের জন্য আমি কি করব, একটু চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে 6 মাসের বাচ্চা যে কথা বলতে পারে না, এই 6 মাসের বাচ্চা সঙ্গে সঙ্গে বললেন, মা আপনি ভয় করবেন না, আমি গরম তেলের ভিতরে পড়বো, আমি শহীদ হব, বিনিময় আল্লাহ তাআলা আমাকে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মা, আপনি ভয় পাবেন না, দুনিয়ার জীবনে আপনি জীবন দিয়ে দিবেন, বিনিময় আপনি আল্লাহর কাছে পাইবেন। ইমানদার কখনো আযাবের ভয় পায় না। ও মুসলমান ভাইরা আমার, এই মা সেতা যখন তার বাচ্চার মুখ থেকে, 6 মাসের বাচ্চার মুখ থেকে যখন এই কথা যখন শুনলেন, তখন তার ইমানি শক্তি বহু গুণে বৃদ্ধি পেয়ে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
মা সীতাকেও এই গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হলো, মা সীতার জীবনটাও শেষ হয়ে গেল। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মা সীতা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পাঁচটি সন্তানকে কুরবানি করে দিয়েছে, নিজের জীবনকে কুরবানি করে দিয়েছে, এই মা সীতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে স্পেশাল সুগন্ধির ব্যবস্থা করে রেখেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, সামান্য বিপদের সম্মুখীন আমরা হইলেই তো আমাদের ইমান দুর্বল হয়ে যায়। একটু বিপদে পড়ে গেলে নামাজটা পড়ি না, একটু কর্মব্যস্ততা চলে আসলে নামাজ পড়ার সুযোগ পাই না, একটু ব্যস্ততা চলে আসলে রোজা রাখার সময় পাই না, অথচ মাসে তার জীবন চলে যায়, এরপরেও ইমান দিতে তিনি রাজি হন নাই। সুবহানাল্লাহ। এজন্য এই জাতীয় ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই জন্য আল্লাহ নবী এই ঘটনাগুলো সাহাবীদের বললেন, এই ঘটনাগুলো সাহাবীদের বললেন, ও প্রাণের সাহাবীরা, এই বিষয়গুলি আমি জান্নাতের ভিতরে দেখে এসেছি এবং তোমাদেরকে আমি বিষয়গুলো বলছি কেন, যাতে করে তোমরাও জান্নাতি হতে পারো। সুবহানাল্লাহ। তাহলে প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ নবী জান্নাত এভাবে পর্যায়ক্রমে দেখলেন। জিবরিল আমিন বললেন, পয়গাম্বর, শুধু জান্নাত দেখলে চলবে না, জান্নাত তো দেখলেন, এবার একটু আপনাকে জাহান্নাম দেখাইতে চাই, ওই জাহান্নামের ভিতরেও আপনার উম্মত আছে। ও প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ নবী জাহান্নামের ভিতরে ঢুকে গেলেন জিবরিল আমিনের সঙ্গে। হঠাৎ করে জাহান্নামের ভিতরে ভয়ঙ্কর একজন ফেরেশতার সঙ্গে দেখা। আল্লাহ নবী ওই ভয়ঙ্কর ফেরেশতাকে সালাম দিলেন, তার সঙ্গে মুসাফা করলেন, লম্বা কথাবার্তা বললেন। এক পর্যায়ে আল্লাহ নবী এই ভয়ঙ্কর ফেরেশতার সঙ্গে কথোপকথন শেষ করে জিবরিল আমিনকে বললেন, ভাই জিবরিল আমিন, আমার জীবনে অনেক ফেরেশতাদের সঙ্গে আমি কথা বলেছি, অনেক ফেরেশতাদের সঙ্গে আমি মুসাফা করেছি, কিন্তু এই ফেরেশতার মতো ভয়ঙ্কর ফেরেশতা আমি আমার জীবনেও কোনোদিন দেখি নাই। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফেরেশতার ভিতরে আপনি কি দেখেছেন? আল্লাহ নবী বলতেছেন, ও ভাই জিবরিল আমিন, এই ফেরেশতা লম্বা টাইম আমার সঙ্গে কথা বলছে, কিন্তু এক সেকেন্ডের জন্য আমার সঙ্গে হাসি মুখে কথা বলে না। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ নবী বলতেছেন, প্রত্যেকটি ফেরেশতা আমার সঙ্গে, আমি সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার কারণে প্রত্যেকটা ফেরেশতা আমাকে সম্মান জানিয়েছে, আমার সঙ্গে হাসি মুখে কথা বলেছে, কিন্তু এই ফেরেশতা আমার সঙ্গে হাসি মুখে কথা বলে নাই, এই জন্য তার ব্যাপারে আমার অবজেকশন।
প্রাণের ভাইয়ের আমার, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন না এই ফিরিস্তা সাধারণ কোনো ফিরিস্তা না, এই ফিরিস্তা হলো জাহান্নামের যত ফিরিস্তা আছে এই জাহান্নামের সমস্ত ফিরিস্তাদের ভিতরে প্রধান ফিরিস্তার সঙ্গে আপনি কথা বলছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাম ইয়াজহাক মুনযু খুলিকা, এই ফিরিস্তাকে যখন থেকে সৃষ্টি করা হয়েছে এই ফিরিস্তা জীবনেও কোনোদিন হাসে নাই। নাউজুবিল্লাহ। জিবরিল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই ফিরিস্তা জীবনেও কোনোদিন হাসি মুখে কথা বলে নাই। ওয়া ইন দহিকা লা দহিকা ইলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফেরেশতা জীবনে যদি এক সেকেন্ডের জন্য কারো সঙ্গে হাসি মুখে কথা বলতো তাহলে অবশ্যই আপনার সঙ্গে সে হাসি মুখে কথা বলতো। এই ফেরেশতা জীবনে কোনোদিন কারো সঙ্গে হাসি মুখে কথা বলে নাই, এই জন্য আপনার সঙ্গেও সে হাসি মুখে কথা বলে নাই। ও মুসলমান, চিন্তা করে দেখেন জাহান্নামের ফেরেশতা কতটা ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরীমের ভিতরে বলেন, গিলাজুম শিদাদুল্লাহ ইয়াসুনাল্লাহ। আল্লাহ বলেন জাহান্নামের ফেরেশতারা এত ভয়ঙ্কর হবে, এত কঠিন হবে, ওরা আল্লাহ তাআলার প্রত্যেকটি হুকুম পালন করবে, মানুষের আর্তনাদ এবং চিৎকারের দিকে কখনো তারা তাকাবে না, তারা আল্লাহর হুকুম পালন করবে, শাস্তি দিতেই থাকবে। আপনি যতই কান্নাকাটি করেন, আপনি যতই কাকতি মিনতি করেন, আপনার কোনো প্রকারের আবদার জাহান্নামের ফেরেশতারা শুনবে না। এত কঠিন হবে জাহান্নামের ফেরেশতারা। ও মুসলমান ভাইরা আমার, জাহান্নামের একজন ফেরেশতা যদি এত কঠিন হয় তাহলে চিন্তা করে দেখেন জাহান্নামের শাস্তিটা কত ভয়ঙ্কর হবে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারারতু বিকাউমিন লাহুম আজফারুম মিন নুহাস। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি যখন জাহান্নামের ভিতরে ঢুকলাম, জাহান্নামের ভিতরে ঢুকার পরে কিছু মানুষের হাতে তামার নখ দেখতে পেলাম। আমাদের নখ কি তামার? আমাদের নখ তো তামার না। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে কিছু মানুষ দেখেছি যাদের হাতের ভিতরে বড় বড় তামার নখ। এই তামার নখ দিয়ে চেহারার ভিতরে আঘাত করতেছে, এই তামার নখ দিয়ে শরীরের ভিতরে আঘাত করতেছে, চেহারা থেকে রক্ত ঝরতেছে, শরীর থেকে রক্ত ঝরতেছে। আল্লাহ নবী বললেন, মান হাউলা ইয়া জিবরিল, ও জিবরিল আমিন ভাই, আপনি বলেন এই লোকগুলির পরিচয় একটু আপনি বলেন, এদের কি পরিচয়, এদের হাতে কেন তামার নখ, এই নখ দিয়ে কেন চেহারার ভিতরে আঘাত করে, এই নখ দিয়ে কেন তারা তাদের দেহের ভিতরে আক্রমণ করতেছে, আঘাত করতেছে, জানতে চাই। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা নাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকগুলা দুনিয়ার জমিনে মানুষের গোশত ভক্ষণ করত। কার গোশত ভক্ষণ করত? মানুষের গোশত ভক্ষণ করত। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেছে, ভাই জিবরিল আমিন, মানুষ কি মানুষের গোশত ভক্ষণ করে? এটা তো আমি বুঝলাম না। আল্লাহ নবীকে বলা হলো, নবী আমার আপনি শুনেন, মানুষের গোশত ভক্ষণ করত মানে মানুষের গীবত এবং মানুষের দোষ চর্চা করত। নাউজুবিল্লাহ। মানুষের গোশত ভক্ষণ করা মানে মানুষের দোষ চর্চা করা, মানুষের দোষ চর্চা করা এটা কেমন যেন মানুষের গোশত ভক্ষণ করা। প্রাণের ভাইয়ের আমার, আমাদের সমাজে হাজারো মানুষ আছে মানুষের দোষ চর্চা করতে বড় পছন্দ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ বলে, ও দুনিয়ার গোলামেরা, তোমরা কি চাও আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ আবার সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমি জানি তোমরা কখনো আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাও না। যদি না চাও তাহলে তোমরা গীবত ছেড়ে দাও। গীবত করা মানে আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা।